এই যে ভাই দেখেন ভাই, একবার দেখেন একবারে একবারে এই যে দেখেন ভাই, এই যে ভাই দেখেন একবারে ফুল বডি যে ভাই দেখেন স্টেপের ভিতরে লাল কালার দেখেন।
ওরে ভাই, কলিজা ঠান্ডা করা আসলে দেখেন, এই যে দেখেন ভাই কি কালেকশন দেখেন নিয়ে আসলো ভাই। এই যে দেখেন ভাই, আসলে দেখেন ভাই, এই যে দেখেন রে ভাই কি কালেকশন দেখেন, এই যে দেখেন ভাই কালেকশন দেখেন,
এই যে ভাই দেখেন ভাই,
ওরে ভাই দেখেন ভাই পুরো, এই যে দেখেন ভাই রে ভাই, এই যে দেখেন রে ভাই কি, এই যে দেখেন ভাই তাওয়াক্কাল, এই যে দেখেন রে ভাই, ওরে ভাই।
এই যে ভাই দেখেন ভাই, এই যে ভাই দেখেন ভাই, জি ভাই, এই যে ভাই দেখেন ভাই, জি ভাই, এই যে ভাই দেখেন ভাই।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম সর্ববৃহৎ পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়ায় হালাল কালেকশনে। তো হালাল কালেকশনে আজকে দেখতে পাইতেছেন হিউজ পরিমাণের কালার ডিজাইন আছে। তো এগুলো হচ্ছে আপনার জমজম থ্রি পিস। আর এই যে দেখেন এখানে যদি আমি দেখানোর চেষ্টা করি তাহলে দেখেন এখানে কিন্তু কুরবানি ঈদের আপডেট কিছু কালেকশন রাখা আছে, আর যারা কিনা আপনি নেবেন তা অবশ্যই সেল করতে পারবেন। তো আজকে এই ভিডিওটিতে আমাদেরকে সহযোগিতা করবেন হালাল কালেকশনের পক্ষ থেকে রাকিব ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো। ভাই আজ কুরবানি তো প্রায় একদম কাছাকাছি চলে আসে, তো কুরবানিদের যে আপডেট কালেকশন গুলো আজকে রাখছেন তো অবশ্যই এগুলো তো ভাই ডিসকাউন্ট দিবেন, তাই না ভাই?
জি ভাই, প্রত্যেকটা মালে ডিসকাউন্ট থাকবে।
ওই যে ভাই দেখেন ভাই প্রত্যেকটা থ্রি পিসে কিন্তু ডিসকাউন্ট থাকবে। তো আজকের ভিডিওটি খুবই ধামাকা যাচ্ছে, তো অবশ্যই আপনারা পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো সর্বপ্রথম ভাই আপনার দোকানের নাম ও লোকেশনটা একটু বলে দেন।
আমাদের দোকানের লোকেশনটা হলো রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1, দ্বিতীয় তলায় হালাল কালেকশন, 8 ও 9 নাম্বার দোকান, পাইকারি।
থ্রি পিসের পাইকারি দোকান, তাই না ভাই?
জি,
তারপরে ভাই তো ফার্স্টে যে কালেকশনটা রাখছেন এই কালেকশনটা একটু দেখা দেন।
এই যে দেখেন ফার্স্টে দেখামু ভাই গরমের আরাম ভাই, আইসক্রিম ড্রেস নিয়ে আইছি ভাই, কলিজা ঠান্ডা ভাই।
ওরে ভাই কি বলেন ভাই, Ice cream dress?
জি ভাই,
ওয়াও দেখেন ভাই গরমের আরাম আইসক্রিম ড্রেস, তাই না ভাই? এই যে দেখেন রে ভাই কি বাইর হয়ে যেতেছে, ওরে ভাই দেখেন একদম কলিজা ঠান্ডা করা আসলে দেখেন ভাই একদম মাশাআল্লাহ।
এই যে ভাই দেখেন ভাই, একবারে ফ্রি সাইজ একটা জামা, আইসক্রিম ড্রেস, ভাইরাল ড্রেস। গলার কাজটা দেখায় দেন, ভিউয়ার্সটা বুঝতে পারবে। এটা একবার সেলারও কাজ করা, এই যে সেলারটা দেখা দেন ভাই, সেলারও কাজ থাকবে ভাই, সেলারও কাজ থাকবে ভাই, chicken curry কাজ।
কি বলতেছেন ভাই, সেলোয়ার কাজ করা থাকবো? ওয়াও দেখেন ভাই একদম viral three piece, chicken curry কাজের ভিতরে আপনার সেলোয়ারটা হবে।
এই যে ভাই উন্নাটা দেখেন, এই যে ভাই একবারে বিশাল বড় নামাজি একটা উন্না হবে।
ওয়াও দেখেন রে ভাই পুরো মাথা নষ্ট করা একটি ওড়না থাকতেছে এটার সাথে,
আর এটার ভিতরে কালার আছে আপনার দুইটা কালার, এই যে এটার ভিতরে আপনার দুইটা কালার আছে, আর অ্যাভেলেবেল ডিজাইন আছে ভাই, অ্যাভেলেবেল ডিজাইন আছে।
দুইটা কালার থাকবে তাই না ভাই? অ্যাভেলেবেল ডিজাইন থাকতেছে তাই না ভাই?
জি ভাই,
তো ভাই এটা রেট নিতেছেন কত টাকা
আইসক্রিমের রেটটা দিলাম মাত্র 950 টাকা দিতেছি ভাই।
ভাই? মাত্র 950 টাকা।
জি ভাই, মাত্র 950 টাকা ভাই।
ওরে ভাই দেখেন ভাই দুর্দান্ত অফার কিন্তু আজকে নিয়ে আসলো ভাই, মাত্র 950 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন আইসক্রিম থ্রি পিস। তারপরে ভাই কি কালেকশন দেখাবেন
তারপরে দেখেন ভাই ব্ল্যাক ডায়মন্ড নিয়ে এসেছি ভাই, black Diamond 3 piece.
ভাই? Black diamond. Wow দেখেন রে ভাই কি মাথা নষ্ট করা দেখেন ভাই, ভাই এটা কি খুলতেছেন ভাই?
দেখেন ভাই, এই যে ভাই দেখেন ব্ল্যাক ডায়মন্ড 3 পিস নিয়ে এসেছি ভাই।
ওরে ভাই দেখেন ভাই কালেকশনটা দেখেন, এই যে দেখেন ভাই কি কালেকশন দেখেন নিয়ে আসলো ভাই আজকে।
এই যে ভাই দেখেন একবারে ফ্রি সাইজ একটা জামা,
ওয়াও দেখেন ভাই, দেখেন পুরো অস্থির। আমি যদি কাজ থেকে একটু নিচের কাজটা দেখানোর চেষ্টা করি তাহলে বুঝতে পারবেন।
নিচে অনেক
দেখেন কাজগুলি দেখেন ভাই কি কাজ দিছে, দেখেন ডলারের কাজ বসানো একদম ভাই গর্জিয়াস হইব, গর্জিয়াস একদমই ফুল ফুল গর্জিয়াস থ্রি পিস থাকতেছে এটার সাথে।
একবারে চিকেন কারি কাজ হবে ভাই।
আর এটা ওনাটা হবে ভাই,
আর এটা উন্নাটা ভাই বিশাল বড় একটা উন্না হবে।
ওনাটা হবে বিশাল বড় ওনার ভিতরে।
এই যে ভাই দেখেন উন্না তো জামার সাথে ম্যাচিং করা ভাই, একবারে আনকমন একটা ওড়না।
এই যে দেখেন ভাই ওড়নাটা দেখেন রে ভাই, এই যে দেখেন ভাই একদম আসলে একদম আনকমন ওড়না। ভাই জামাটা আরেকটু দেখাই দেন ভাই।
এই যে ভাই জামাটা দেখেন,
এই যে দেখেন ভাই জামাটা যারা দেখতে চাইতেছে তারা এই দেখেন ভাই দ্রুত স্ক্রিনশট নেন ভাই, স্ক্রিনশট দিয়ে রাখেন ভাই।
এই যে ভাই দেখেন জামাটা, একবারে ফ্রি সাইজ আছে জামাটা।
দেখেন ভাই জামাটা যদি আমি একটু দূর থেকে দেখাই তাহলে আপনারা ফুল জামাটা দেখতে পাইতেছেন। এই দেখেন জামাটা হচ্ছে ভাই একদমই গর্জিয়াস, তিনটা কালার থাকবো না ভাই?
আর এটার ভিতরে আপনার কালার আছে তিনটা কালার, কালোর ভিতরে শুধু আপনার ফুলের কালার গুলো ভিন্ন হবে।
অবশ্যই যারা যারা কালার দেখতে চাইতেছেন মনে হয় না ভিডিওতে ভালোভাবে দেখা যাইবো, কারণ একদমই কাছাকাছি কালার হইব এটা। আপনারা যারা দেখতেছেন অবশ্যই ভিডিও করে মালগুলো দেখে নিতে পারবেন। তো ভাই এটা রেট নিতেছেন কত টাকা?
এটা রেটটা ভাই মাত্র 850 টাকায় দিতেছি ভাই, মাত্র 850 টাকায় দিতেছি ভাই এটা রেটটা।
আরে ভাই কি বলতেছেন ভাই, মাত্র 850 টাকা।
জি ভাই
ওরে ভাই দেখেন ভাই কি কালেকশন, পুরো মাথা নষ্ট কালেকশন, মাত্র আপনার 850 টাকা।
850।
তারপরে কি কালেকশন দেখাবেন?
তারপরে দেখেন ভাই সাদা বাহার থ্রি পিস নিয়েছি, সাদা বাহার একবারে ভাইরাল একটা ড্রেস ভাই, একবারে।
সাদাবাহার। ওরে ভাই দেখেন ভাই এগুলো কি সব নেবো?
এই যে দেখেন ভাই গলায় আর নিচে কাজ করা হবে, স্টেপের ভিতরে অনেক গর্জিয়াস একটা ড্রেস।
এই যে দেখেন ভাই আসলে দেখেন ভাই কাপড়টা, এই দেখেন কাপড়টা দেখলে বোঝা যাইতেছে মাশাআল্লাহ।
এই যে গলাতে অনেক গর্জিয়াস কাজ করা হবে।
এই যে দেখেন প্যানেলটা থাকবে খুবই সুন্দর। ভাই ওড়নাটা কি এটা?
এই যে ভাই উন্নাটা দেখেন, এই যে ভাই একবারে ফ্রি সাইজ একটা উন্না, অনেক আনকমন একটা উন্না।
ওরে ভাই এটা কি ওড়না? ওয়াও দেখেন ভাই কি রং কালার দেখেন ভাই, একদম ভাই কত সুন্দর মাশাআল্লাহ, একটি বিশাল বড় নামাজি ওড়না থাকতেছে এটার সাথে।
আর এটার ভিতরে আপনার কালার আছে তিনটা কালার, এই যে এটার ভিতরে আপনার তিনটা কালার আছে ভাই।
তিনটা কালার না ভাই? তিনটা কালার থাকতেছে এটার সাথে। যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন। ভাই এটা রেট নিতেছেন কত টাকা?
এটা ভাই 100 টাকা ডিসকাউন্ট দিতেছি এটা থেকে ভাই, 100 টাকা ডিসকাউন্ট দিতেছি ভাই, 150 টাকা, 100 টাকা ডিসকাউন্ট দিয়া ভাই, 750 টাকা।
ভাই কত টাকা ডিসকাউন্ট দিতেছেন? ওরে ভাই দেখেন ভাই মাত্র 750 টাকা।
জি ভাই।
750 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন ভাইরাল সাদাবাহার স্টেপের ভিতরে থ্রি পিস। তারপরে কি কালেকশন দেখাবেন?
এই যে তারপরে দেখেন ভাই বুটিক্স এর ভিতরে সিকোয়েন্সের কাজ করা থাকবে অল বডিতে, সিকোয়েন্সের কাজ করা থাকবে অল বডিতে।
সিকোয়েন্সের কাজ করা। ওয়াও দেখেন, এই যে দেখেন রে ভাই কি কালেকশন দেখেন।
এই যে ভাই দেখেন একবারে ফুল বডিতে সিকোয়েন্স কাজ থাকবে ভাই, অনেক গর্জিয়াস সিকোয়েন্স কাজ থাকবে, ডিজিটাল প্রিন্টের উপরে কাজ করা হবে।
ওয়াও দেখেন একদম গর্জিয়াস কাজ করা থাকতেছে এটার সাথে।
আর এটা উন্নাটা দেখেন ভিউয়ার্সটা বুঝতে পারবেন, উন্নাটাও বিশাল বড় একটা উন্না হবে। এই যে ভাই উন্নাটা দেখেন, একবারে আনকমন একটা উন্না ভাই,
এই যে দেখেন রে ভাই একদম আনকমন, একদম ডিজিটাল প্রিন্ট করা থাকবে পুরো ওড়নাতে,
ফুলগুলা পুরো বাস্তবের মতো বোঝা যাবে ভাই।
এবং বিশাল বড় একটি নামার জন্য থাকবে।
আর এটার ভিতরে আপনার কালার আছে তিনটা কালার, এই যে এটার ভিতরে আপনার তিনটা কালার আছে।
তিনটা কালার তাই না ভাই?
আর এটার রেটটা মাত্র 750 টাকা দিতেছি ভাই, মাত্র 750 টাকা দিতেছি ভাই।
এই যে এখানে কালার তিনটা, মাত্র 750 টাকা। ওয়াও দেখেন ভাই আজকে কিন্তু সবগুলি মালে অফার চলতেছে। তো ভাইয়াদের নিতে চান তারা অবশ্যই ভাইদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তারপরে কি কালেকশন দেখাবেন?
তারপরে নিয়ে আসি ভাই কালামকারী ড্রেস, এই যে দেখেন ভাই।
কালামকারী।
জি ভাই কালামকারী একবারে আপডেট একটা ড্রেস।
ওরে ভাই দেখেন ভাই পিওর কটনের ভিতরে যারা খুঁজতেছেন তাদের জন্য কিন্তু বাইরে নিয়ে আসলো কালামকারী থ্রি পিস। আর আপনারা সকলেই জানেন যে এই যে দেখেন ভাই কালেকশন দেখেন
জি ভাই এই যে ভাই দেখেন স্টেপের ভিতরে লাল কালারের কালামকারী একটা ড্রেস নিয়ে আসি ভাই।
মাশাআল্লাহ কত সুন্দর দেখেন একটি কালামকারী একদম ফ্রি সাইজ জামা। আর যেটা বলতেছিলাম কালামকারী যারা খুঁজতেছেন তারা কিন্তু ভাইদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, আবার পিওর কটন যারা খুঁজতেছেন তারা কিন্তু অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন।
এই যে এটা উন্নাটা দেখেন, এই যে ভাই উন্নাটা দেখেন,
ভাই এগুলো কি পিওর কটন হবে ভাই?
একবারে ফ্রি সাইজ একটা উন্না হবে। জি ভাই, জি ভাই একবারে, জি ভাই ঠিক থাকবো।
একদম পিওর কটন না ভাই? ভাই না কথার কাজে তো ভাই মিল থাকবো অবশ্যই ভাই।
আর এগুলার কালার অনেক আছে, যেগুলা কালার গুলা দেখাই দেন ভাই ভিউয়ার্সটা বুঝতে পারবে।
দেখেন এই দেখেন ভাই এগুলোর কালার দেখেন, পুরো মাথা নষ্ট করা কালার দেখেন ভাই।
ডিজাইন আছে, অ্যাভেলেবেল ডিজাইন আছে,
এই দেখেন এখানে কালার দেখেন হিউজ পরিমাণে কালার আছে, এখানে কালার ডিজাইন আছে।
একটা ডিজাইনের চারটা করে কালার।
যারা যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন।
তো ভাই এটা রেট নিতেছেন কত টাকা?
এটা রেটটা মাত্র 520 টাকা দিতেছি ভাই। জি ভাই, মাত্র 520 টাকা দিতেছি কালামকারী ড্রেস।
মাত্র 520 টাকা। ওয়াও দেখেন ভাই মাত্র 520 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন ভাইরাল কালামকারী থ্রি পিস পিওর কটনের ভিতরে। তারপরে কি কালেকশন দেখাবেন
তারপরে দেখেন ভাই বুটিক্সের ভিতরে একটা আপডেট একটা ড্রেস নিয়ে এসেছি ভাই।
ভাই? এটা কি নামে আছে?
এই যে ভাই দেখেন, এই যে ভাই দেখেন ভাই, স্টেপের ভিতরে গলায় আর নিচে কাজ করা রংধনু ড্রেস।
ওরে ভাই দেখেন ভাই পুরো তো রং ধনু, এই দেখেন ভাই, এই দেখেন রং ধনু থ্রি পিস ভাই নিয়ে আসলো দেখেন মাশাআল্লাহ।
গলার কাজটা অনেক গর্জিয়াস, গলায় আর নিচে কাজ করা হবে।
গলায় দেখেন কি কাজ দিছি, গর্জিয়াস কাজ দিছে, এবং প্যানেলটা থাকবে খুবই গর্জিয়াস কাজ করা। এবং ওড়নাটা দেখেন ভাই, ওড়নাটা দেখলে পুরো মাথা নষ্ট দেখেন ভাই।
এই যে ভাই উন্নাটা দেখেন, এই যে ভাই একবারে ফ্রি সাইজ একটা উন্না।
এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটি নামাজি ওড়না থাকতেছে এটার সাথে।
আর এটার কালার আছে আপনার তিনটা কালার, এটার ভিতরে আপনি তিনটা কালার।
এটারও থাকবে তিনটা কালার, তাই না ভাই?
জি ভাই, এটারও তিনটা কালার থাকবো।
প্রত্যেকটারই কিন্তু আপনারা কালার চাইবেন এবং অ্যাভেলেবেল ডিজাইন আছে। তো যারা যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দেন। তারপর ভাই এটা রেট নিতেছেন কত টাকা?
এটা ভাই মাত্র 780 টাকায় দিতেছি ভাই, মাত্র 780 টাকায় দিতেছি ভাই।
মাত্র ভাই কত? 780 টাকায়।
জি ভাই, রং ধনু ড্রেস।
ওয়াও দেখেন ভাই রং ধনুর থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 780 টাকায়। তারপরে ভাই কি কালেকশন দেখাবেন?
এই যে তারপরে নিয়ে এসেছি ভাই অর্গেন্টিক থ্রি পিস। অর্গেন্টিক জামার কাপড়টা একটু হাত থাকবো, ধোয়ার পরে সফট হবো।
অর্গেন্ডি থ্রি পিস।
এই যে ভাই দেখেন ভাই, একবারে ফ্রি সাইজ একটা জামা থাকবো।
এই যে দেখেন ভাই রে ভাই পুরো ডিজিটাল প্রিন্ট মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন ভাই কাছ থেকে যদি আমি ফুলগুলো দেখাই দেখেন, এই দেখেন একদমই সফট কাপড় হইব এটা ধোয়ার পরে, তাই না ভাই?
এটার কাপড়টা হাত থাকবো, ধোয়ার পরে সফট হইব। জি ভাই, ধোয়ার পরে সফট থাকবো।
এই দেখেন ওড়নাটা দেখেন রে ভাই একদমই ডিজিটাল প্রিন্টের।
এই যে ভাই উন্নাটা দেখেন, ডিজিটাল প্রিন্টের উপরে অনেক আনকমন একটা উন্না ভাই।
ওয়াও দেখেন মাশাআল্লাহ। এই যে দেখেন ওড়নাটা কত সুন্দর একটি ওড়না থাকতেছে এটার সাথে।
আর এটার ভিতরে আপনার কালার আছে, এখানে আপনি কালার গুলা দেখাই দেন বুঝতে পারবো।
এই যে দেখেন ভাই আমি যে একটু কালার গুলি দেখানোর চেষ্টা করি তাহলে বুঝতে পারবেন। এই দেখেন এখানে হিউজ পরিমাণে কালার ডিজাইন আছে, যার যেরকম কালার ডিজাইন পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। ভাই এটা রেট নিতেছেন কত টাকা?
এটা রেটটা মাত্র 550 টাকা দিতেছি ভাই, মাত্র 550 টাকা।
মাত্র 550 টাকা। ওয়াও দেখেন ভাই একদম ডিজিটাল প্রিন্টের থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকায়। তারপরে ভাই কি কালেকশন দেখাবেন?
তারপরে দেখেন ভাই ডিজিটাল প্রিন্টের উপরে সিকোয়েন্সের কাজ করা, হালকা কাজ থাকবো। অনেকে আছে হালকা কাজ খুঁজে।
হালকা কাজ থাকবে, তাই না ভাই?
জি ভাই, এই যে ভাই দেখেন ভাই, একবারে আনকমন একটা ড্রেস।
এই যে দেখেন রে ভাই কি কালেকশন দেখেন পুরো অস্থির। দেখেন ভাই একদম ভাই বাস্তবে ফুল মতন দেখেন ভাই।
ডিজিটাল ফুলগুলো ভাই দেখাই দেন, বুঝতে পারবো ভিউয়ার্সরা।
ভাই মাত্র কি ভাই নিয়ে আসলেন নাকি ফুলটা ভাই?
জি ভাই, নিয়ে এসেছি মাত্র ভাই।
এই যে দেখেন মাত্র ভাই, ভাই কিন্তু ফুলটা মাত্র ওই যে নিয়ে আসছে। এই যে দেখেন কালেকশনটা দেখেন। তারপর ভাই এটা ওড়নাটা কই আছে ভাই?
এই যে উন্নাটা দেখেন ভাই, এই যে উন্নাটা দেখেন, একবারে ফ্রি সাইজের একটা উন্না।
এই দেখেন ওড়নাটা দেখেন রে ভাই পুরোই অস্থির।
উন্না তো ডিজিটাল প্রিন্ট থাকবো, উন্না তো ডিজিটাল প্রিন্ট থাকবো।
ওয়াও দেখেন ভাই কি কালেকশন দেখেন।
আর এটার ভিতরে আপনার কালার আছে ভাই তিনটা কালার।
তো ভাই এটার কালার কত আছে?
এই যে এটার ভিতরেও তিনটা কালার আছে।
এটা তিনটা কালার, তাই না ভাই?
জি ভাই, এটা 100 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 750 টাকা দিতেছি ভাই, মাত্র 750 টাকায়,
তো ভাই এটা রেট দিতেছেন কত? মাত্র 750 টাকা। ওয়াও দেখেন মাশাআল্লাহ একটা থ্রি পিস দিয়ে দিতেছে মাত্র 750 টাকা।
750 টাকা।
তারপর কি কালেকশন দেখাবেন?
তারপরে দেখেন ভাই পাকিজা পাকিস্তানি কোয়ালিটি নিয়ে আসি ভাই, পাকিজা ডাইং এর।
পাকিজা পাকিস্তানি ভাই কি তাওয়াক্কাল?
জি ভাই, এই যে ভাই দেখেন ভাই, একবারে ফ্রি সাইজ একটা ড্রেস।
এই যে দেখেন ভাই তাওয়াক্কাল থ্রি পিস নিয়ে আসলো কিন্তু ভাই পাকিজা রঙের। এই যে দেখেন প্রোডাক্টস এর দেখেন ভাই ফুলগুলি দেখলে পুরোই অস্থির। দেখেন ছোট ফুলের ভিতরে যারা খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এটা নিয়ে আসলো ভাই আজকে।
এই যে ভাই উন্নাটা দেখেন ভাই, একবারে নামাজি একটা উন্না।
এই দেখেন ওড়নাটা দেখেন একদম ফ্রি সাইজ।
ফ্রি সাইজ, একবারে ফ্রি সাইজ ওড়না।
নামাজি থাকবো, তাই না ভাই? ভাই এগুলো কি 5 হাত হইবো না 5 হাত কম থাকবো?
জি ভাই, একবারে ফুল ফিল 5 হাত হবে ভাই।
ফুল ফিল 5 হাত হবে তো ভাই?
জি ভাই,
এই যে দেখেন ভাই ফুল ফুল 5 হাত কিন্তু হইবে।
আর এটার ভিতরে অ্যাভেলেবেল কালার আছে, যে কালার গুলো দেখাই দেন বুঝতে পারবো।
এই যে দেখেন ভাই এগুলি কালার দেখেন রে ভাই,
আর একটা ডিজাইনের চারটা করে কালার হবে, এইগুলা সব ডিজাইন এক একটা এক এক রকম ডিজাইন।
ওয়াও দেখেন এক একটা এক এক রকম ডিজাইন থাকবে ভাই। এটা রেট নিতেছেন কত টাকা?
এটা রেটটা মাত্র 650 টাকায় দিতেছি ভাই, মাত্র 650 টাকা।
মাত্র 650 টাকা, 650 টাকা।
জি ভাই,
ওয়াও দেখেন ভাই। তারপর ভাই কি কালেকশন দেখাবেন?
এই যে তারপরে দেখেন ভাই সিকোয়েন্সের ভিতরে পাতা ডিজাইনের একটা কোয়ালিটি নিয়ে আইছি ভাই, একবারে আপডেট ড্রেস।
পাতা ডিজাইন, তাই না ভাই?
জি ভাই, এই যে ভাই দেখেন ভাই, একবারে গলায় আর নিচে কাজ করা থাকবো।
এই যে দেখেন রে ভাই, ওরে ভাই এটা কি নিয়ে আসলেন ভাই? মাশাআল্লাহ দেখেন ভাই গলার কাজটা দেখেন রে ভাই, কি গর্জিয়াস কাজ দেওয়া হয়েছে এটাতে। এবং ফুলের যে প্রিন্ট গুলো আছে প্রিন্ট গুলো কিন্তু অসাধারণ। এবং দেখেন প্যানেলটা দেখেন ভাই, একদম গর্জিয়াস প্যানেল থাকবো। আর ভাই প্রিন্টের কথা কি বলবো ভাই, ওড়নাটা ওরে ভাই পুরো তো শাড়ির মতো দেখা যাইতেছে ভাই।
এই যে ভাই উন্নাটা দেখেন, এই যে ভাই উন্নাটা ভাই, এই যে উন্নাতে টার্সেল থাকবো।
এই যে দেখেন ভাই টার্সেলও থাকবো।
এই যে ভাই দেখেন উন্নার সাইডে, জি ভাই টার্সেল থাকবো উন্নাতে, উন্নার দুই সাইডে টার্সেল থাকবো ভাই।
ওরে ভাই দেখেন একদম টার্সেল বসানো থাকতেছে এবং বিশাল বড় নামাজি ওড়না থাকবো।
আর এটার ভিতরে কালার আছে আপনার তিনটা কালার। এই যে এটার ভিতরে আপনার কালার আছে তিনটা কালার।
তিনটা কালার, আরেকটা কালার মনে হয় এখানে আছে আপনার চারটা কালার, তাই না ভাই?
জি ভাই, এটার ভিতরে কালার তিনটা কালার। জি ভাই দেখেন কালার গুলো।
এই দেখেন চারটা কালার থাকতেছে এটার সাথে। ভাই এটা রেট নিতেছেন কত টাকা?
এটা রেটটা মাত্র 780 টাকায় দিতেছি ভাই।
মাত্র 780 টাকা।
জি ভাই, মাত্র 780 টাকায় দিতেছি ভাই,
ওয়াও দেখেন ভাই এত সুন্দর একটি থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 780 টাকায়।
780 টাকা।
তারপর ভাই কি কালেকশন দেখাবেন
এই যে তারপরে দেখেন ভাই রাঙ্গুলি ড্রেস নিয়ে এসেছি ভাই, একবারে আনকমন ভাই, একবারে নতুন আছে রাঙ্গুলি ড্রেসটা, দেখেন বুঝতে পারবেন।
ভাই? এটা কি ভাই হলুদিয়া পাখি নাকি ভাই? এই দেখেন ভাই,
এই যে ভাই দেখেন হলুদিয়া পাখি, এই যে ভাই
এই যে দেখেন রে ভাই কি কালেকশন দেখেন। আসলে ভাই হলুদিয়া পাখি দেখেন ভাই, ময়ূরের পাখনা ডিজাইনের খুবই সুন্দর একদম আনকমন একটি ড্রেস ভাই।
একবারে আনকমন একটা ড্রেস,
সফট হইবো?
একবারে সফ হবে ভাই।
এই দেখেন ভাই একদম সফট কাপড়ের ভিতরে হইবো এটা।
এই যে ভাই উন্নাটা দেখেন, একবারে ফ্রি সাইজ একটা উন্না, উন্নাটা অনেক আনকমন একটা উন্না।
ওরে ভাই দেখেন ভাই ওড়নাটা দেখেন একদম আনকমন ওড়না থাকবে এটার সাথে।
আর এটার কালার আছে, অনেক কালার আছে, এই যে কালার গুলো দেখাই দেন বুঝতে পারবো।
এই যে দেখেন ভাই কালারটা দেখেন ভাই, এই যে দেখেন ভাই আঙ্গুলের কালার দেখলে পুরো মাথা নষ্ট।
ডিজাইন আছে, অ্যাভেলেবেল ডিজাইন আছে।
আরো অনেক পরিবারের ডিজাইন আছে। এই দেখেন এখানে যদি দেখেন চেষ্টা করে দেখেন এখানে হাজার হাজার ডিজাইন আছে। যার যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন। ভাই এটা রেট নিতেছেন কত টাকা?
এটা রেটটা মাত্র 720 টাকায় দিতেছি ভাই, মাত্র 720 টাকা।
কত ভাই?
জি ভাই, রাঙ্গুলি থ্রি পিস।
720 টাকা। ওরে ভাই দেখেন ভাইরাল রাঙ্গলি থ্রি পিস মাত্র 720 টাকায়। তারপর ভাই কি কালেকশন দেখাবেন?
এই যে তারপরে দেখেন ভাই বুটিক্সের একটা কোয়ালিটি নিয়ে এসেছি, একবারে আপডেট একটা কোয়ালিটি।
একদম আপডেট কোয়ালিটি, তাই না ভাই?
জি ভাই,
এই যে দেখেন ভাই কি কালেকশনটা দেখেন রে ভাই, ওয়াও দেখেন পুরো বডিতে থাকতেছে সিকোয়েন্সের কাজ করা, তাই না ভাই?
এই যে ভাই দেখেন ফুল বডিতে সিকোয়েন্সের কাজ থাকবে, ফুল বডিতে সিকোয়েন্সের কাজ থাকবে, গর্জিয়াস কাজ করা।
ওয়াও প্যানেলটা থাকবো কাজ করা।
এই যে এটা উন্নাটা দেখেন বুঝতে পারবেন, এই যে একবারে ফ্রি সাইজ একটা উন্না থাকবে, এই যে একবারে ফ্রি সাইজ একটা উন্না।
এই যে দেখেন ওড়নাটা
এটার ভিতরে কালার আছে আপনার তিনটা কালার, এটার ভিতরে আপনার তিনটা কালার আছে।
তিনটা কালার আছে দেখেন ভাই, একদম কিন্তু গর্জিয়াস এবং প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস থাকতেছে এটা বিবেকের ভিতরে।
জি ভাই,
ভাই এটা রেট দিতেছেন কত টাকা ভাই?
এটা ভাই 200 টাকা ডিসকাউন্ট দিতেছি ভাই, 200 টাকা ডিসকাউন্ট দিতেছি ভাই।
কত টাকা ডিসকাউন্ট? ওরে ভাই কি বলতেছে ভাই, মাথা মাথা ঠিক আছে ভাই, 200 টাকা ডিসকাউন্ট।
জি ভাই অবশ্যই 200 টাকা ডিসকাউন্ট দিতেছি।
ওরে ভাই এক থ্রি পিসে ভাই 200 টাকা ডিসকাউন্ট। ভাই ডিসকাউন্ট মূল্যটা কত ভাই?
জি ভাই, 200 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 750 টাকা দিতেছি ভাই।
ভাই 950 টাকা থ্রি পিস মাত্র 750 টাকা।
জি ভাই, মাত্র 750 টাকা।
ওরে ভাই দেখেন ভাই কিন্তু মাথায় পুরো রমে মনে হয় নষ্ট হয়ে গেছে ভাই, কিন্তু 200 টাকা ডিসকাউন্ট দিয়ে ফেলছে ভাই।
জি ভাই, 200 টাকা ডিসকাউন্ট।
তারপরে কি কালেকশন দেখাবেন?
এই যে তারপরে নিয়ে এসেছি ভাই ভাইরাল একটা ড্রেস, পিয়ানো। জি ভাই,
পিয়ানো থ্রি পিস।
এই দেখেন কাতান পাইর করা থাকবো, তাই না ভাই?
এই যে ভাই দেখেন, এই যে সাইড দিয়ে আপনার কাতান পাইপ থাকবো, এই যে পুরা সাইডে আপনার কাতান পাইপ থাকবো।
এই যে দেখেন রে ভাই কালেকশন দেখেন, ওয়াও দেখেন,
আর জামাটা একবারে হবে ফ্রি সাইজ, এটা সামনে পিছে সব এক হবে। আর এটা উন্নাটা দেখেন, জি ভাই এরকম বানাতে পারবে।
মানে যার যেরকম ইচ্ছা ওইরকম ভাবে বানিয়ে নিতে পারবে।
এই যে এটা উন্নাটা দেখেন, এই যে ভাই উন্নাটা দেখেন, উন্না সাইড দিয়ে ভাই কাতান পাই থাকবে।
এই দেখেন, ওয়াও দেখেন ভাই,
এই যে দেখেন উন্না সাইড দিয়ে দেখাই দেন, এই যে উন্না সাইডেও আপনার কাতান পাই থাকবো, দুনো সাইডে কাতান পাই থাকবো।
এই দেখেন ওনার সাইড দিয়ে কিন্তু আপনার কাতান পাইট করা থাকতেছে এটা।
এই যে উন্নাটা অনেক সুন্দর একটা উন্না।
ভাই এটা কালার কোথায় আছে ভাই?
কালার আছে ভাই এটার ভিতরে ওর চারটা কালার আছে ভাই।
চারটা কালার আছে এইগুলি না ভাই?
জি ভাই, জি ভাই কালার গুলা দেখাই দেন।
এই দেখেন ভাই কালার দেখেন ভাই, কালার কম্বিনেশন খুবই সুন্দর এবং অসাধারণ কালার থাকতেছে এটার সাথে। যার যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দিয়ে মার্ক করে ভাইদেরকে পাঠিয়ে দেন। ভাই এটা রেট দিতেছেন কত টাকা?
এটা রেটটা মাত্র 550 টাকা দিতেছি ভাই।
মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা ভাই, 550 টাকা আপনি পেয়ে যাচ্ছেন আপনারা viral three piece Piano.
জি ভাই মাত্র 550 টাকা দিতেছি। জি ভাই piano.
তারপরে কি কালেকশন দেখাবেন?
এই যে তারপরে দেখেন ভাই বুটিক্সের একটা কোয়ালিটি নিয়ে আইছি।
বুটিক্সের।
জি ভাই আনকমন একটা ড্রেস।
ওরে ভাই দেখেন ভাই কি খুলতেছে ভাই এটা। এই যে দেখেন রে ভাই পুরোই অস্থির।
এই যে ভাই দেখেন একবারে আনকমন ড্রেস, সিকোয়েন্সের কাজ আছে ভাই, সিকোয়েন্সের কাজ করা।
দেখেন ভাই কি ভাই, ও ভাই এটা কি ঝিলমিল করতেছে ভাই? ভাই সিকোয়েন্স বসানো ভাই, মানুষ তো ভাই বুঝবোই না, কিন্তু দূর থেকে শুধু ঝিলিক দিও ভাই, সবাই মনে করবে ভাই পিন থেকে ঝিলিক দিতেছে।
জি ভাই, জি ভাই
এই যে দেখেন ভাই একদম কিন্তু চিকেন কারির খুবই প্রিমিয়াম কোয়ালিটি চিকেন কারি করা আছে এটাতে। যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দেন, ভাইদেরকে পাঠিয়ে দেন, ঈদের আগে এগুলি আপনারা পেয়ে যাবেন।
এই যে উন্নাটা দেখেন ভাই, এই যে উন্নাটা, উন্নাটা অনেক আনকমন একটা উন্না।
এই যে দেখেন ভাই, দেখেন ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ওড়না থাকতেছে এটার সাথে।
আর এটার ভিতরে কালার আছে দুইটা কালার, এই যে এটার ভিতরে দুইটা কালার আছে।
দুইটা কালার থাকবে তাই না ভাই? এই যে দেখেন দুইটা কালার থাকতেছে এটার সাথে, মাশাআল্লাহ অনেক সুন্দর দুটি কালার থাকবে এটা। তারপর ভাই এটা রেট দিতেছে কত?
এটা ভাই 100 টাকা ডিসকাউন্ট দিতেছি এটার ভিতরেও।
100 টাকা ডিসকাউন্ট।
জি ভাই 100 টাকা ডিসকাউন্ট দিতেছি,
আবারও কিন্তু দিয়ে দিল 100 টাকা ডিসকাউন্ট ভাইরা। ভাই এটা ডিসকাউন্ট মূল্যটা কত?
100 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 800 টাকায় দিতেছি ভাই।
মাত্র 800 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন ভাই এত সুন্দর একটি থ্রি পিস।
জি ভাই মাত্র 800 টাকা।
তারপর ভাই কি কালেকশন দেখাবেন?
এই যে তারপরে নিয়ে আসি ভাই আমাদের নিজস্ব কারখানার কোয়ালিটি এমব্রয়ডারির ভিতরে।
নিজস্ব কারখানার এমব্রয়ডারি তাই না ভাই?
জি ভাই নিজস্ব কারখানার।
এই যে দেখেন ভাই, এই যে দেখেন রে ভাই কি কালেকশন দেখেন, পুরোই অস্থির।
এই যে ভাই দেখেন একবারে আনকমন একটা ড্রেস ভাই, গর্জিয়াস কাজ করা থাকবে।
ওয়াও দেখেন ভাই গর্জিয়াস কাজ করা থাকবে, গলার কাজটা দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ।
এক কালারের ভিতরে যারা নিতে চান তারা নিতে পারবেন।
ভাই ওড়না তো কাজ করা, কি বলেন ভাই, ওড়না তো কাজ করা থাকতেছে।
এটা উন্নত কাজ আছে ভাই। জি ভাই উন্নত কাজ আছে। এই যে উন্নটা দেখেন ভাই, এই যে উন্নত ফ্রি সাইজের একটা উন্না হবে, উন্নত ফুল উন্নত কাজ করা থাকবে।
এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
আর এটার ভিতরে এখানে অ্যাভেলেবেল কালার ডিজাইন আছে, অ্যাভেলেবেল কালার ডিজাইন আছে।
দেখেন এখানে অ্যাভেলেবেল কালার ডিজাইন আছে, যার যেটা পছন্দ অবশ্যই।
আর একটা ডিজাইনে আপনার 6টা করে কালার হবে।
তবে এটা রেট নিচ্ছেন কত টাকা?
এটা রেটটা মাত্র 500 টাকা দিতেছি ভাই, মাত্র 500।
মাত্র 500 টাকায়।
জি ভাই।
ও দেখেন ভাই মাত্র কিন্তু 500 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এরকম জামা প্লাস ওড়নাতে কাজ করে থ্রি পিস। তারপর ভাই কি কালেকশন দেখাবেন
এই যে তারপরে নিয়ে এসেছি ভাই, দেখেন, দেখলে বুঝতে পারবেন।
ভাই? এটা কি ভাই?
এই যে ভাই দেখেন ভাই, সিকোয়েন্সের কাজ করা ডিজিটাল প্রিন্টের উপরে আনকমন একটা ড্রেস, একবারে ফ্রি সাইজ ডিজাইন হবে।
ওরে ভাই এটা কি নিয়ে আসলেন ভাই? ওয়াও দেখেন ভাই ডিজিটাল প্রিন্ট গুলি দেখেন ভাই, প্রিন্ট গুলি দেখেন রে ভাই, কি কালেকশন দেখেন, দেখেন দেখেন কাজ কি দিছে ভাই, দেখেন গর্জিয়াস কাজ দিছে এটাতে ভাই।
এই যে গলার কাজগুলো দেখায় দেন বুঝতে পারবো।
এটা কি ওড়নাতে কাজ করা?
জি ভাই, এটা উন্নত কাজ আছে। এই যে ভাই দেখেন ফ্রি সাইজ একটা উন্না, ফুল উন্না জুড়ে এই কাজ থাকবে ডিজিটাল প্রিন্টের উপরে।
কি বলেন ভাই? এই যে দেখেন ভাই, ওয়াও দেখেন ভাই মাশাআল্লাহ।
আর এটার ভিতরে এখানে অ্যাভেলেবেল কালার আছে, কালারের রেটটা মাত্র 950 টাকা দিতেছি ভাই, জান মাত্র 950 টাকা দিতেছি।
এই দেখেন, রেটটা বলা হয় নাই, মাত্র 950 টাকা। ওয়াও দেখেন মাত্র 950 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন জামা প্লাস ওড়নাতে সিকোয়েন্সের কাজ করা থ্রি পিস।
উন্নাই সিকোয়েন্সের কাজ করা থাকবে।
তারপরে কি কালেকশন দেখাবেন?
এই যে তারপরে দেখেন ভাই, এখন তো প্রচুর গরম, এই জন্য বাটিক নিয়ে এসেছি ভাই, গরমের আরাম বাটিক।
অবশ্যই ভাই গরমের জন্য খুবই আরামদায়ক একটি কাপড় কিন্তু আপনার বাটিকের কাপড়।
জি ভাই,
ভাই এটা একটু খুলে দেখান যাতে ভিউয়ার্সরা বুঝতে পারে।
জি ভাই,
এই যে দেখেন ভাই, ভাই কিন্তু খুলে দেখা যাচ্ছে ভিউয়ার্সদের উদ্দেশ্যে। দেখেন রে ভাই পুরোই অস্থির, দেখেন ভাই কি কালেকশন দেখেন।
এই যে ভাই জামাটা দেখেন বুঝতে পারবেন। এই যে ভাই দেখেন ফুল বুড়িতে আরি কাজ থাকবে।
এই যে দেখেন রে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখেন আর এই কাজটা দেখেন,
এই যে জামার কাজগুলো দেখাই দেন বুঝতে পারবো, ফুল বুড়িতেই কাজ থাকবে।
এই যে দেখেন
আর এটা সেলোয়ারটা থাকবে ম্যাচিং, আর হাতার কাপড় থাকবে আলাদা। এই যে হাতার কাপড় আলাদা থাকবে, একবারে ফ্রি সাইজ হবে জামা।
হাতার কাপড় আলাদা থাকবে। ওয়াও দেখেন ভাই একদম ফ্রি সাইজ থাকতেছে এটা।
এই যে উন্নাটা দেখা দেন, এই যে ভাই উন্নাটা একবারে ফ্রি সাইজ উন্না, উন্নাতে থাকবে টাসেল।
ওয়াও দেখেন ভাই বিশাল বড় একটি নামাজি ওড়না থাকতেছে, তাই না ভাই?
জি ভাই, উন্নাতে টাসেলও থাকবে।
ফুল পাঁচ হাতের নামাজি ওড়না ও প্লাস ওড়না থাকবে টার্সেল বসানো।
জি ভাই, দুনো সাইডে টাসেল করা থাকবে।
ওয়াও দেখেন। তারপর ভাই এটা রেটিং দিয়েছেন কত টাকা?
এটা রেটটা মাত্র 550 টাকায় দিতেছি ভাই।
তো 550 টাকা।
জি ভাই।
তো এর সাথে আপনাদের ভিডিও, আমাদের ভিডিওর লাস্ট কালেকশন আপনার আমরা দেখে ফেললাম। তো একটা ছোট্ট একটা ভিডিওতে আমরা এতগুলো কালেকশনের সম্পর্কে বিস্তারিত ডিটেলসে বলতে পারবো না, তাই আরো যদি জানতে চান অবশ্যই ভাইদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা কিনা আমাদের পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, আবার আমাদের পাশে থাকবেন সবসময় টিভিসের নতুন নতুন আপডেট পেতে। তো সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।